আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর গণিত ত্রিকোণমিতি অনুশীলনী নয় দশমিক এক একশো পঁচাশি পৃষ্ঠা। এখান থেকে আজকে আমরা আট নম্বর থেকে ক এবং খ এই দুটো অঙ্ক সমাধান করব। ক নম্বর অঙ্কটা একটু বিশেষভাবে গুরুত্বপূর্ণ, সো এটা একটু একবার বা দুইবার খাতায় লিখে তোমরা প্র্যাকটিস করবা যাতে তোমাদের এটাতে কোনো সমস্যা না থাকে। ক নম্বর অঙ্কটা যদি আমরা দেখি, এটা আমাদের প্রশ্নে ছিল tan A divided one minus cot A plus cot A by one minus tan A equal, এখান থেকে আমাদের আনতে হবে sec A into cosec A plus one. তাহলে এখানে এটা হচ্ছে আমাদের left hand side, left hand side থেকে আমাদের এখানে রাইট হ্যান্ড সাইড এটা আনতে হবে। তো আমরা লেফট হ্যান্ড সাইডটা নিলাম tan A by one minus cot A plus cot A by one minus tan A. এখন অঙ্কটা করার সময় বা এরকম এই জাতীয় যে কোনো অঙ্ক করার সময় তোমরা আগে মাথায় রাখবা তোমাদের উদ্দেশ্যটা কি, তোমাদের গন্তব্যটা কি, তোমাদের কি আনতে হবে। এখানে আমাদের লাগবে sec A cosec A, অর্থাৎ tan A R cot A থেকে আমাদের sec A R cosec A আনতে হবে। আচ্ছা, আমরা পর্যন্ত সূত্র যেগুলো বলছিলাম, আমরা tan A এবং cot A দুইটা সূত্র বলছিলাম। tan এর একটা সূত্র হচ্ছে ওয়ান বাই cot A আর cot এর সূত্র হচ্ছে ওয়ান বাই tan A। কিন্তু এখানে আমরা ওয়ান বাই cot A R one by tan A যদি সূত্র করি, আমাদের এটা কিন্তু sec এর সাথে আর cosec এর সাথে কোনোভাবে রিলেটেড হচ্ছে না। আবার tan এর কিন্তু আরেকটা সূত্র আছে, tan এর আরেকটা সূত্র হচ্ছে sin A by cos A, আর cot এর আরেকটা সূত্র হচ্ছে cos A by sin A। আবার sin A থেকে আমরা ওয়ান বাই cos A K R cos থেকে ওয়ান বাই sec A, তার মানে এগুলাকে আমরা এই সূত্রটা করব tan কে, tan A K. tan এর সূত্র করি আমরা তাহলে sin A by cos A plus, এখানে আমরা উপরে cot এর সূত্র করলাম cos A by sin A, আর নিচের কটটাকে আমরা সূত্র করে ফেলি, এটা one minus cot A, one minus cot এর সূত্র হচ্ছে এই ওয়ান মাইনাস আমরা রাখলাম আর কটের সূত্র cos A by sin A করলাম। আর একইভাবে এখানে আমরা ওয়ান মাইনাস tan A আছে, ওয়ান মাইনাস tan এর সূত্র হচ্ছে আমাদের sin A by cos A, অর্থাৎ আমরা সব tan আর cot সবগুলোকে চেঞ্জ করে ফেললাম সূত্র করে। এখন আমরা কি করব, উপরেরটা আমাদের ঠিক থাকলো sin A by cos A, আর নিচে এখানে আমরা ভগ্নাংশের বিয়োগ করব। এখানে আমাদের লসাগু হচ্ছে sin A, আমরা sin এটা নিলাম। sin A কে যদি আমরা ওয়ান দিয়ে গুণ করি তাহলে sin into one is equal sin A minus, এখানে হর sin A R Har sin A কাটা গেল, আর আমাদের থাকলো কত cos A, বসালাম। এখানে আমরা একই কাজ করব, উপরেরটা আমাদের থাকলো, এখন নিচে আমরা এই ভগ্নাংশের বিয়োগটা করব। এখানে আমাদের লসাগু হচ্ছে cos A, cos A কে যদি আমরা ওয়ান দিয়ে গুণ দিই cos A into cos A minus, এখানে cos A R cos A, হর আর হর কাটা গেল, আর আমাদের থাকলো কত sin A, নিলাম আমরা। এখন আমরা কি করব, এখানে আমাদের উপর একটা ভগ্নাংশ নিচে একটা ভগ্নাংশ, এরকম দুটা ভগ্নাংশের ক্ষেত্রে আমাদের নিয়ম হচ্ছে আমরা উপরের রাশিটা ঠিক রাখবো কোন চিহ্ন দিয়ে, নিচের রাশিটা উল্টাই দিব, চেঞ্জ করে ফেলবো, অর্থাৎ হরকে লব করে ফেলবো, লবকে হর করে ফেলবো। তাহলে sin A by cos A এটা আমরা নিলাম ইন্টু দিয়ে, এখানে আমাদের sin এটা হর ছিল, এটা আমাদের লব হয়ে যাবে, উপরে চলে আসবে।
তারপর sine A minus cos A এটা নিচে চলে আসবে। এখন এদিকেও আমরা সেম কাজ করব, cos A by sine A এটা আমরা রাখলাম ইন্টু দিয়ে, এখানে cos এ হচ্ছে উপরে আর cos A minus sine A এটা কোথায় যাবে, নিচে যাবে। ওকে, এখন দেখি আমরা sin A into sin A যদি আমরা গুণ করি তাহলে sin square এ, আর নিচে যদি আমরা গুণ করি cos A into sin A minus cos A, এটা প্লাস এখানে cos A আর cos A যদি আমরা গুণ করি তাহলে cos square এ, আর নিচে থাকলো আমাদের sin A into cos A minus sin A। এখন আমরা কি করতে পারি, এখানে এখানে আমরা লসাগু নিব, যেহেতু এখানে ভগ্নাংশের যোগ আছে আমরা লসাগু নিব। দেখি আমরা হরগুলো একটু দেখি, এখানে আমাদের cos A sin A minus cos A, আর এখানে sin A cos A minus sin A। তো আমরা যদি এখানে একটু পরিবর্তন করি এই দুইটাকে আমরা সেম করে ফেলতে পারতেছি। কি পরিবর্তন করব, আমরা এখানে মাইনাসটা কমন নিব। তো আমরা এখানে যদি মাইনাস কমন নিই তাহলে এই cos A minus sin A এখানে চিহ্ন পাল্টে যাবে, অর্থাৎ এটা আমরা sin A minus cos A এভাবে লিখতে পারি, কারণ sin আগে এখানে মাইনাস এটা এখানে প্লাস হয়ে যাবে, আর cos আগে প্লাস এটা মাইনাস হয়ে যাবে। তাহলে আমরা এখানে মাইনাস কমন নিলাম যাতে এটা আর এটা আমাদের সমান হয়, তখন আমাদের ভগ্নাংশের যোগ বিয়োগ করতে সুবিধা হবে। এখন আমরা এখান থেকে হর নিলাম, এখান থেকে আমাদের হর হচ্ছে cos A sin A, এই দুটো আমরা নিলাম sin A R cos A, আর এই দুটা থেকে আমরা যেহেতু এই দুটা সেম একটা নিলাম sin A minus cos A, এই sin A minus cos A, এটা হচ্ছে আমাদের ভগ্নাংশের হর। এখন আমরা এখানে একটু কাটাকাটি করি, এই cos A আর এখানকার cos A কাটা গেল, তারপর sin A minus cos A আর এখানকার sin A minus cos A এটাও কাটা গেল, আর এখানে থাকলো শুধু কত sin A, আর উপরে আছে দুইটা sin A, নিচ থেকে গেল আরেকটা sin A। এগুলো যদি আমরা গুণ করি তাহলে আমাদের মোট sin A হচ্ছে কয়টা, তিনটা। একইভাবে এদিকে যদি আমরা দেখি sin A আর এখানকার sin এটা কাটা গেল, sin এটা কাটা গেল, আর sin A minus cos A আর এখানকার sin A minus cos A কি গেল, কাটা গেল, আর এখান থেকে আমাদের থাকলো cos A, উপরে ছিল আমাদের দুইটা cos A, নিচ থেকে গেল আমাদের আরেকটা cos A, total cos A হয়েছে আমাদের কয়টা, তিনটা, অর্থাৎ sin cube A minus cos cube A। Okay, এখন উপরে এটা আমাদের একটা সূত্রের মধ্যে পড়ে গেল, কোন সূত্র, A cube minus B cube. A cube minus B কিউবের আমাদের সূত্রটা হচ্ছে A minus B A square plus A B plus B square. এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করি, এখানে আমাদের এ হচ্ছে sin A আর বি হচ্ছে cos A, তাহলে A minus B A square plus A B plus B square. Okay, এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করলাম। তারপর নিচেটা আমাদের থাকলো sin A cos A sin minus cos A। এখন এখানে আমরা কি করতে পারি, এই এই sin A minus cos A এটা আর sin A minus cos A এটা, এই দুটা কাটা গেল, আর আমাদের নিচে থাকলো sin A cos A আর উপরে হচ্ছে এই রাশিটা sin square A plus sin A cos A plus cos square A। এখন এটাকে আমরা একটু সাজিয়ে লিখি, sin square A plus cos square A plus sin A cos A, আর নিচেরটা আমাদের এই বাকি যেটা ছিল ওইটা আছে sin A into cos A।
এখন আমরা তো একটা সূত্র জানি, sine square A plus cos square A equal হচ্ছে ওয়ান। আমরা সূত্রটা নিলাম আর এটা আমাদের থাকলো আর নিচে এটাও থাকলো, এখানে প্লাসের মধ্যে আছে। আমরা কি করব, রাশিটাকে আমরা দুই ভাগ করি, one by sine A into cos A plus sine A into cos A by sine A into cos A. এখানে প্লাসের উপর ভিত্তি করে আমরা দুইটা হর দিয়ে রাশিটাকে আমরা দুই ভাগ করে ফেললাম। এখন এখানে আমাদের এটা যেহেতু মিলে গেছে তাহলে এই দুইটা কাটা গেল, এই দুটো আমরা কেটে দিলাম, তাহলে এদিকে আমাদের থাকলো কত আর ওয়ান। এখন এখানে সাইন এ কস এ আর উপর হচ্ছে ওয়ান, মাঝখানে হচ্ছে ইন্টু, এটাকেও আমরা দুই ভাগ করে ফেলি, one by sine A into one by cos A plus one. তখন ওয়ান বাই সাইন এর সূত্র হচ্ছে আমাদের কসেক এ আর ওয়ান বাই কস এর সূত্র হচ্ছে আমাদের সেক এ প্লাস ওয়ান, এটা হচ্ছে থাকলো এবং এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড দেখানো হলো। ওকে, খ নম্বর প্রশ্নটা যদি আমরা দেখি, এটা আমাদের প্রশ্ন ছিল one by one plus tan square A plus one by one plus cot square A, এখানে আমাদের আনতে হবে কত ওয়ান। তাইলে ওয়ান আনার জন্য কি করতে হয়, দুইটা অনুপাতকে একই অনুপাতে নিয়ে আসতে হয়, অথবা আমরা টেন স্কয়ারের সূত্র করে ওয়ান বাই কট স্কয়ার নিয়ে যাব, অথবা কট স্কয়ারের সূত্র করে আমরা ওয়ান বাই টেন স্কয়ার নিয়ে আসবো, অর্থাৎ দুইটা অনুপাতকে এক করতে হবে। তাহলে আমরা কি করব, এই one by one plus tan স্কয়ারটা রাখলাম, এটা লেফট হ্যান্ড সাইড এটা নিলাম আমরা। এখন one by one plus tan square plus one by one plus এই কট স্কয়ারটাকে আমরা সূত্র করে কি নিলাম, ওয়ান বাই টেন স্কয়ার নিলাম, কারণ কট স্কয়ার সূত্র হচ্ছে ওয়ান বাই টেন স্কয়ার। এখন এই রাশিটা প্রথম রাশিটা আমাদের থাকলো প্লাস, এখানে আমরা লসাগু করব, ভগ্নাংশ যোগ করব। এখানে আমাদের লসাগু হচ্ছে কত, টেন স্কয়ার, টেন স্কয়ার নিলাম, টেন স্কয়ারকে যদি আমরা এক দিয়ে গুণ করি টেন স্কয়ার একে টেন স্কয়ার উপরে বসলো, টেন স্কয়ার টেন স্কয়ার কাটা গেল, প্লাস কত থাকবে ওয়ান থাকবে, এই ওয়ানটা নিলাম আমরা। তো প্রথম রাশিটা আমরা ঠিক রাখলাম দ্বিতীয় লাইনে প্লাস, এখন আমাদের আগের নিয়ম যে দুইটা ভগ্নাংশ যদি আমাদের থাকে প্রথমটা লিখে গুণ চিহ্ন দিয়ে আমরা এটা উপর নিচে করে দিব, মানে পাল্টে ফেলবো। তাহলে ওয়ান ইন্টু এটা আমরা নিচেরটা উপরে নিলাম আর উপরেরটা কোথায় আনলাম, নিচে আনলাম। ওকে, এখন one by one plus tan square A plus one দিয়ে যদি আমরা এটা গুণ দিই তাহলে আমাদের tan square A by tan square A plus one এটাই থাকলো। তো এখন এই দুইটা ভগ্নাংশ এবং এগুলো প্লাস আছে, তাহলে এগুলো ভগ্নাংশের যোগটা আমরা করি। এখানে আমাদের ওয়ান প্লাস টেন স্কয়ার এটা হচ্ছে হর, আর এখানে tan square A plus one এটাই হচ্ছে হর, অর্থাৎ দুইটা হর যেহেতু মিল আছে আমরা দুইটা থেকে একটা লসাগু হিসেবে নিলাম ওয়ান প্লাস টেন স্কয়ারে। এখন ওয়ান প্লাস টেন স্কয়ারে ওয়ান প্লাস টেন স্কয়ারে কাটে গেল, উপরে থাকলো ওয়ান, ওয়ানটা নিলাম প্লাস এখানেও এটা আর এটা কাটে গেল, উপরে থাকলো কত টেন স্কয়ার এ। তখন এই দুটা রাশি যেহেতু সেম, এখন এই দুটা রাশি যদি আমরা যদি কেটে দিই তাইলে আর আমাদের থাকবে কত ওয়ান। এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। ওকে।